আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা, আপনি সিনিয়র সাংবাদিক, গণমাধ্যমের উপর আপনার সব রকম কাজ আছে। আপনি একটু গণমাধ্যম সংস্কার কমিশন গঠিত হয়েছে, আপনাকে প্রথমেই একদম এক লাইনে জিজ্ঞাসা করি। কদিন আগে মতিউর রহমান চৌধুরী মানব জমিনের সম্পাদক, তার বক্তব্য দেখলাম, সেই বিষয়টি নিয়ে আপনি নিশ্চয়ই বলবেন। বর্তমানে আমাদের গণমাধ্যম কেমন আছে, এটা দিয়ে শুরু করি, তারপর একে একে নানান প্রশ্ন আসি।
বর্তমানে গণমাধ্যম যদি আমার কথা দিয়ে বলবো না, কারণ আমি তো ছোট মানুষ, আমি মার্ক টোয়েনকে ধার করব। উনি বলছিলেন, মার্ক two one শুধু নিউজ পেপারে বলছিলেন, আমি আপনার ইলেকট্রনিকটা যোগ করে দিচ্ছি, এটা আমি একটু এনএক্সার করলাম আর কি। সেটা হচ্ছে যে মানে আপনি যদি সংবাদপত্র না পড়েন এবং টেলিভিশন না দেখেন এই মুহূর্তে বাংলাদেশে, তাইলে আপনি আনইনফর্মড, আপনি তথ্য বঞ্চিত। আর যদি আপনি সংবাদপত্র পড়েন এবং টেলিভিশন দেখেন, তাইলে আপনি তথ্য বিভ্রান্ত। ঠিক আছে, একটা তথ্য বঞ্চিত, একটা তথ্য বিভ্রান্ত। এবং গণমাধ্যমের অবস্থা মানে কি যে একটা অবস্থার মধ্যে আছে সেটা বলার অপেক্ষা রাখে না। যেমন ধরেন একটা ছোট উদাহরণ দিই, অনেক উদাহরণ তো দেওয়া যায়। এই সেক্রেটারিয়েটে আগুন লাগলো না, জার্নালিস্টরা যেতে পারবে মানে কেন, মানে যেতে পারবে না কেন?
হুম হুম।
তারপর মতিউর রহমান যদি তো বলতেইছি যে এটা ভারতেরটা যদি হয় মোদি মিডিয়া, এটা হচ্ছে তেলবাজির মিডিয়া, আমার কাছে কত ইনফরমেশন আমি তো ছাপতে পারি না, উনি বলতেছেন, হ্যাঁ প্রকাশ্যে উনি বলতেছেন। আচ্ছা, তারপরে ধরেন যে তাহলে আপনি এটাকে কি বলবেন, এই যে পত্র পত্রিকা যে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে যাচ্ছে গভর্নমেন্টকে, এটা কি সেলফ সেন্সরশিপ? যদি সেলফ সেন্সরশিপ হয় তাহলে কেন সেলফ সেন্সরশিপ? তাহলে একটা ভয়ের সংস্কৃতি আছে, একটা ভয়ের সংস্কৃতির কারণেই সবাই সেলফ সেন্সর হয়ে যাচ্ছে। তা না হলে কেন সেন্সরশিপ করবে? একটা হইতে পারে যে সরকারের প্রশংসা করে সরকারের কাছ থেকে সুবিধা আদায় করে নেওয়া, সেই সিচুয়েশনটা এখনো আসে নাই, সেই সিচুয়েশনটা আসতে একটু দেরি হবে, এই মুহূর্তে তো ওই সিচুয়েশনটা নাই। তো ফলে মানে খুব বাজে অবস্থার মধ্যে আছে আমাদের কি বলে যে
গণমাধ্যম।
গণমাধ্যম। এবং আপনি দেখেন, খেয়াল করে দেখবেন যে শেখ হাসিনা রেজিমে কিন্তু আমার যারা কোর্ট অপার ছিল বিএনপি, তারা কিন্তু তুলোধনা করতো সরকার, এই রাতের ভোট দিনের ভোট রাতে হয়েছে, তো এটা কি বলে যে ভোট ডাকাতি নির্বাচন, তো এইটা তো সেইটা নানা রকম কথা বলছে, হ্যাঁ বলতে পারছে কথা। কিন্তু এখন কি টেলিভিশনে ওরকম টকার আপনি দেখেন? দেখেন না, এই গভর্নমেন্ট দেখেন না, দেখলে হার্ডলি দুই একজন হয়তো আছে। তো ফলে একটা হয় ভয়ের সংস্কৃতি অথবা আপনার কি বলে
না, ধরুন মাহবুব কামাল, আমি যদি একটু বলি যে বিএনপির টকার বা যারা আগে তুলোধনা করতো সরকারকে, তারা স্পষ্টত অপোজিশন বা বিরোধিতা ছিল তাদের। এখন তো তা সবাই বলছে সরকারকে সবাই সমর্থন করছে সব রাজনৈতিক দল, এবং কৌশল যে তাদের বিরোধিতাতে না যাওয়া, সেটিও আমরা জেনেছি বিএনপির কাছ থেকে শুরুর দিকে, যে এটি হচ্ছে কৌশল, সরকারের সাথে, ছাত্রদের সাথে, জামাত ইসলামের সাথে তারা এই মুহূর্তে বিরোধপূর্ণ সম্পর্কে যেতে চায় না, এরকম একটা কৌশল তাদের আছে। তো এটাই তো আসলে টকারদের পক্ষ থেকে তো এটাই হবার কথা না?
না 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 না, শুনেন শুনেন, আপনি তো দুইটা জিনিস, একটা হচ্ছে ইনফরমেশন আর একটা হচ্ছে আপনার মূল্যায়ন, ইভ্যালুয়েশন। আপনি মূল্যায়ন করেন যে এটা থাকা উচিত অমুক, আপনি ইনফরমেশন বঞ্চিত করবেন কেন? একটা ধরেন যে ডাকাতি হলো, ফর এক্সাম্পল, এই যে ধরেন যে এই যে সচিবের প্রেসিডেন্টকে যে ইয়ে করানো, জেলে দেওয়া হলো, এটা একটা নিউজ না? এটা তো নিউজ একটা, এটা তো নিউজ ভ্যালু আছে, তা আপনি নিউজ ছাপবেন না? আপনি তো গভর্নমেন্টকে আপনি বলেন যে হ্যাঁ থিওরিটিক্যালি এই গভর্নমেন্টকে আমরা রাখতে চাই, ওকে ফাইন। ওই যে ইসের একটা বইয়ের নাম আছে, পাকিস্তানের ওয়ালি খানের একটা বইয়ের নাম আছে, facts are facts, comments are free. ঠিক আছে, আপনি তো কমেন্ট করেন, আপনি যা ইচ্ছা তাই করেন, সরকারের পক্ষে বলেন, কিন্তু আপনি তো তথ্য মানে হাইড করতে পারেন না কিংবা তথ্য বিকৃতি করতে পারেন না, এটা you can never do it. কারণ তথ্য যদি আমি না জানি বা ইভেন সরকারও যদি তথ্যটা না জানে, তাহলে তো প্রপারলি ফাংশন করতে পারবে না। আমরা তো তথ্য পাচ্ছি না, যেটা মতিউর রহমান চৌধুরী বলতেছে যে আমার কাছে তো অনেক তথ্য আমি ছাপতে পারতেছি না। আপনি তথ্যকে আড়াল করবেন কেন? দুইটা তো দুই জিনিস।
তাহলে মাহবুব কামাল, আপনিও যে প্রশ্ন বলছেন, সমস্যাটা কোথায় সেটা কি বুঝতে পারছি আমরা, বা আপনারা যারা খুব সিনিয়র সাংবাদিক আছেন আপনারা বুঝতে পারছেন কেন ছাপতে পারছি না?
তো
ছাপলে সমস্যাটা কি হয়ে যাবে?
আমি একটা আচ্ছা দুই তিনটা উদাহরণ দিয়ে দিই আপনাকে, তাইলে মানে যেমন ধরেন হাসনাত সাহেব সিটি গ্রুপের এমডি কে গিয়ে বললেন যে আপনি ওই সবাই টেলিভিশনের এই এদেরকে বরখাস্ত করতে হবে, এবং ভাবখানা এরকম করলেন যে হাসিনাকে সরাইতে রক্ত লাগছে, তোমারে তুড়ি মারলেই উড়ে যাবে, এরকম একটা ভাব আর কি। এবং সিটি গ্রুপের চেয়ারম্যান দেখলো যে সারা সম্পূর্ণ গণতন্ত্র নষ্ট হয়ে যায়, অর্ধেকটা রাখি গণতন্ত্রের, পাঁচজনকে ইয়ে করি মানে বরখাস্ত করি, মানে অর্ধেক গণতন্ত্র রক্ষিত হয়ে গেল। তারপর ধরেন বিটিভির 64 জেলার প্রতিনিধিদেরকে একটা অর্ডারে চাকরিচ্যুত করা হয়েছে, একটা অর্ডারে, এবং সেটা কি লিখিত না, হোয়াটসঅ্যাপে, যে you are no longer required. এবং দেখেন এরা 91-এ সরকারের সবাই কেউ কেউ অ্যাপয়েন্টেড, কেউ 96-এ হাসিনার আমলে, খালেদা জিয়ার আমলে, অনেক অনেক বয়স্ক ইত্যাদি, হ্যাঁ। এবং গত 15 জেলা প্রতিনিধিরা কি করে? জেলা প্রতিনিধিরা তো আপনার ওই জেলায় যা যা ঘটে সেটা রিপোর্ট করে, ওরা তো আর কোনো টক শোতে মন্তব্য করে না, যা ঘটছে সেগুলি বলতেছে। তারা তো স্বৈরাচারের দোষর হইতে পারে না, তাই না? তারা রিপোর্ট করে যে আজকে এখানে এই ঘটছে, তাই না? তো তাদেরকে টুকটাক যদি সরকার সমর্থনও করে থাকে, তাই বলে আপনি তাকে কি বলে চাকরিচ্যুত করে ফেলবেন এবং উইদাউট শোয়িং এনি প্রক্রিয়া থাকবে।
আর এটার তো একটা প্রক্রিয়া থাকার কথা, তাই না মাহবুব কামাল? সরকারি চাকরি,
হ্যাঁ, একটা প্রক্রিয়া থাকবে তো, একটা প্রসেস থাকবে, এটা সরকারি চাকরি, তাই না? করে দিলেন আপনি। তো ফলে এই যে মানে মিডিয়ার উপরে যে এই যে মানে এইসব দেখে কি হয়, এইসব দেখলে হয়তো অন্যরা ভয়ের সংস্কৃতির মধ্যে চলে যায়, অন্যদের এক ধরনের রিয়েলাইজেশন হয় যে আহা দিস
এবং ওই খবরটা কিন্তু বাকি গণমাধ্যমেও খুব ফলো করে দেখলাম না, মানে আমিও খুঁজছিলাম, দেখে যে 64 জনের যে চাকরিচ্যুত করা হলো বিটিভির।
কোথাও না, এগুলো পাবেন না, এটা পাবেন না, এটা পাবেন না, এই ধরনের জিনিস পাবেন না।